নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো sojne data দিয়ে রুই মাছের ঝোল। অল্প মশলা দিয়ে গরমকালে খুবই ভালো লাগে, একদম কম উপকরণে বাড়িতে থাকা উপকরণ দিয়ে আমি কিভাবে রুই মাছের ঝোল বানিয়েছি আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আর দেখে যদি ভালো লাগে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এখানে 7 পিস মাছ নিয়েছি, এটা রুই মাছ, ভালো করে ধুয়ে নিয়েছি। আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আমি সাইডে সরিয়ে দেবো। কিছু সবজি নিয়েছি আমি, ডাঁটা, sojne data, আলু আর টমেটো নিয়েছি। আজকে হালকা করে ঝোল করব ঘরোয়া পদ্ধতিতে। পর আমার গরম হয়ে গেছে, আমি তেলটা দেব। অবশ্যই সর্ষের তেলে মাছটাকে ভাজবে ভালো করে। তেল আমার গরম হয়ে গেছে, মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো আমি উল্টে দেবো, এক পিঠ ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নেব। আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এইভাবে লাল করে মাছগুলো ভেজে নেবেন। আমি একই তেলের মধ্যে 1 চামচ পাঁচফোড়ন দেব। এই ঝোলটাতে কিন্তু পাঁচফোড়ন দিলে খুব ভালো টেস্ট হয়। পাঁচফোড়নটা যখন ভাজা হয়ে যাবে সুন্দর একটা গন্ধ বেরাবে। ফোড়নটা আমার লাল হয়ে গেছে। আমি দুটো টমেটো কেটে দিয়ে দিয়েছি, ছোটো ছোটো করে কেটে। টমেটোটা হালকা লাল হয়ে গেছে। আমি এখন এই আলুটা দিয়ে দেবো, একই সাথে ভেজে নেব। আলুটা আমি লম্বা লম্বা করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতন কাটবেন। আলুটা আমার ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে আলুটা আগে ভেজে নিতে পারেন। এবার আমি সজনে ডাঁটাগুলো দেব। ডাঁটাগুলো দেওয়ার পর আরও আমি 1 থেকে 2 মিনিট পর ভালো করে আলুটা ভেজে নেব। আলু, ডাঁটা, টমেটো একসাথে আমি ভালো করে আলু আর ডাঁটা ভালো করে ভেজে নিয়েছি। আমি 1 চামচ আদা বাটা দেব, পরিমাণ মতো নুন দেবো।
1 চামচ ধনের গুঁড়ো দেব আর 1 চামচ জিরের গুঁড়ো, পরিমাণ মতন হলুদ,
Ready.
1 চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়েছি আমি। এটা কাশ্মীরি লঙ্কা লাল হওয়ার জন্য দিয়েছি। দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। সব কিছু দেওয়ার পর ভালো করে কিন্তু মশলাটাকে কষাতে হবে। আমি অল্প জল দিয়েছি যাতে তলায় না লেগে যায়। লঙ্কাটা আপনারা বুঝে দেবেন, আপনারা যেরকম খাবেন সেরকম দেবেন। মশলাটাকে আমি 2 মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। আমি এবার পরিমাণ মতন জল দেব, ভালো করে মিক্স করে দেবো, ভালো করে ফুটিয়ে নেব, ঢেকে দেবো। আমি 6-7 মিনিট পর খুলছি, দেখে নেবো আলুটা সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে, আর হালকা বাকি আছে অল্প। এই মাছগুলো এবারে দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পরও আমি কিছুক্ষণ ফোটাবো। মাছগুলো দিয়ে দিয়েছি, আরও আমি 3-4 মিনিট ফোটাবো। আমি 3-4 মিনিট পর খুলছি। দেখুন গরম গরম মাছের ঝোল একদম রেডি। আমি সবশেষে ধনে পাতা দেব। ধনে পাতাটা দিয়ে আরও 1-2 সেকেন্ড ফুটিয়ে নেবেন। দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো আমি। বন্ধুরা, আপনারাও এইভাবে বাড়িতে হালকা ঝোল বানিয়ে খান, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।